আর আমরা মুসলিম হইয়া অলিদের কদমে যেতে রাজি না। ও ভাই, অলিদের কদমে যাই পূজা করার জন্য নয়, অলিদের কদমে যাই সেজদা দেওয়ার জন্য নয়, অলিদের কদমে যাই কোরআন সুন্নাহ শেখার জন্য, ঠিক কিনা? অলিদের কদমে যাই আল্লাহর অলি হওয়ার জন্যে। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, সোহবতে সালে তাআত সালে কুনান, সোহবতে তালে তাআত তালে কুনান, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। অলিদের সোহবতে থাকলে আল্লাহর অলি হওয়া যায়, ডাকাতের সাথে চলে ডাকাত হওয়া যায়, চোরের সাথে চললে চোর হওয়া যায়, ঠিক কিনা বলেন? কোন আমার মন বেগানা নারীর সাথে যদি চলে, পর্দানিশী নারী, তাহলে বেপর্দা হয়ে যায়, ঠিক কিনা? আর যদি বেপর্দাশীল নারী পর্দাশীল মহিলার সাথে চলে, পর্দাশীল হয়ে যায়, ঠিক কিনা? এই ও বাড়ির মেয়ের সাথে চলবে না, মেয়েটা খুব খারাপ। কেন? তার আচার আচরণ ভালো না, চরিত্র ভালো না, তার সাথে চলা যাবে না, ঠিক কিনা? আমরা অলিদের সহবত না নিয়ে, অলিদের সাথে না চলিয়া আমরা দুনিয়ার লোভী মানুষের সাথে চলি, এজন্য দুনিয়া লোভী হয়ে গেছি। আর আখেরাত লোভী মানুষের সাথে যদি চলতে পারি তাহলে আমরা আল্লাহর ওলি হয়ে যাব, ঠিক কিনা? মানুষ দুনিয়ার লোভী, চলো দুনিয়ার লোভী মানুষের সাথে, ঠিক কিনা? রাগ করছেন কেমন? আমরা আজকে যে যাই বলেন, হুজুর কইেন না, আমার আমল নষ্ট হয়ে যাচ্ছে, আমার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, আমার মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। মা কাঁদে, বাবা কাঁদে, হাজার হাজার ফোন আসে। গেল রজনীতে আমি গাড়িতে আসতেছি, আমার সমাজে এক মা ফোন দিয়েছে, হুজুর গো, আমার স্বামী আমাকে ভালোবাসে না। কি কয়? স্বামী ভালোবাসে না, অন্য জায়গায় চলে যায়, আমার সাথে সম্পর্ক ভালো না, হুজুর একটু ঝাড়ফুঁক দিবেন, হুজুর তদবির দিবেন। আমি বললাম না না, আমি তদবির করি না, আমি তদবিরের হুজুর না, দোয়া করব। ও মা, তুমি আমি আমি নসিহত এভাবে করেছি, মা গো, তুমি যায় নামাজের মুসাল্লায় বসে যাও, আমার মালিকের কাছে কাঁদো, বলো মালিক আল্লাহ, তুমি আমার স্বামীকে আমার দিকে ঘোরাইয়া দাও, তোমার চোখের পানি ডগার মাথায় আসার আগে আগে তোমার স্বামী হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে।
আমরা তো যাই না মাঝে মোসাল্লায় যাই না, আমরা যাই মোবাইলের মোসাল্লায়। কোন মোসাল্লায়? মোবাইলের মোসাল্লায় যাই, যায় নামাজের মোসাল্লা সারিয়া। এজন্য আজকে দুর্বল। হুজুর, আমার স্বামী অন্যখানে চইলা যাইতেছে, একটু দোয়া চাই। কেন? তোমার স্বামী খারাপ লোকের সাথে চলে, এই জন্য খারাপ হয়েছে। হুজুর কয়ে না, আমার বিবি সাপ পরকিয়া করে। কেননা তোমার স্ত্রী অন্য নারীদের সাথে চলে, এমন পরকিয়া মোবাইল দিয়েছো, যেই মোবাইলের কারণে তোমার স্ত্রী অন্যখানে কথা বলে, তোমাকে ভালোবাসে না। ঠিক কিনা বলেন? এখন বাবার সামনে মোবাইল নিয়ে যাইতে পারি না, বাঘ বাঘ। এখনো কি মোবাইল গোপন থাকে। যাই হোক বন্ধুজান ভাইরা আমার, কথা খারাপ লাগবে, কারণ এগুলো আমাদের পরিবর্তন করতে হবে, আমাদের বিশ্বাস করতে হবে। আমরা নবী পেয়েছি ওলিদের মাধ্যমে, আল্লাহর পরিচয় পেয়েছি ওলিদের মাধ্যমে, ওলি ছাড়া কিছু হয় নাই, ঠিক কিনা? আজ আমরা জাতি ওলিদের সোহবাতে না থাকার কারণে, তুমি ওলিদের সোহবাতে থাকো, এরপর যত দল আছে সব দলে যাও, ঠিক কিনা বলেন? আগে তোমার গোড়া ঠিক করো, এরপরে তুমি অন্য কোথাও যাও। গোড়া যদি গাছের ঠিক না থাকে, ওই গাছ কিছুদিন পর ভাঙ্গিয়া পড়ে, ঠিক কিনা বলেন? গোড়া ঠিক রাখিয়ে যদি আপনি চলেন, আপনার গোড়া ধরিয়া টান দিয়ে বাজান কই যাও। আসুন একটি কারামত বলি। আমার সাহেব, আমার বাবার বাবার যদি দুই টাকা যায়, সন্তানের ভাগ থাকে কিনা? কথা বলেন। আমার বাবার যদি দশ টাকা থাকে, এই দশ টাকার ভাগে আমিও আছে, আমার বোনও আছে, ঠিক কিনা? আর এই দশ টাকা যদি অন্য কোনো ভাইরে দিয়া দেয়, তাহলে আমার পক্ষ থেকেও দান হবে কিনা? কেন ওই টাকার ভাগিদার আমিও আছি, ঠিক কিনা বলেন? আমার বাবা আমরা গাছিয়া হোসাইনপুর খানকায় সালিহিয়া কমপ্লেক্সের জন্যে কানিতে কানিতে জমি দিয়া দিছে, এই জমিকে আমরা ভাগিদার ছিলাম না। আমরা গাছিয়া খানকার প্রথম ঘর যেটা হয়েছে কাবলা গাছ, এই কাঁধে করে নিয়ে এসেছি। এখনো বলি, অলিদের সোহবাত থাকার কারণে আজকে আলেম হয়েছে, আমার পরিচয় হয়েছে, নইলে আমার কেউ চিনত না। সেই মাদ্রাসা এই তো উনিশ বিশ একুশে ফাল্গুন মা ফেব্রুয়ারি মাহফিল। আমি গেলাম দুই দিন আগে, বর্তমান হুজুরের আলোচনা শুনতেছি, হঠাৎ আলোচনা শুনতে শুনতে আমার একটা অভ্যাস, আমার বিবি সাহেব কয় আলোচনাটা বন্ধ করেন এবার ঘুমান। আমি কই নাই, আলোচনা শুনতে শুনতে ঘুমামো, এই অবস্থায় যদি মৃত্যু হয় ইমানই মৃত্যু হবে। আমরা কি গান শুনতে শুনতে ঘুমাই? নবী বলে কোরআনের বাণী পড়তে পড়তে শুনতে শুনতে ঘুমিয়ে পড়ো, ঠিক কিনা? আমি ঘুমাইছি, এখন শুনতে শুনতে ঘুমাই গেলাম। হঠাৎ আমরা গেছি খানকার ভিতরে গোল চক্কর, এই চক্করের ভিতরে হুজুরে মাজন তাই কিরে নাইম কই গেলে দিগায়, আমি তো হাঁটবো, আল্লাহু আকবার বলেন। এরপরে হুজুরে আমার অসুস্থ মানুষ, কাঁধে হাত দিয়া এইবার হাঁটতেছে, আর বলে এটা সুন্দর লাগে না? আমি কি হ্যাঁ সুন্দর লাগে হুজুর, আল্লাহু আকবার। এরপরে আরো শোনেন, আমি চিন্তায় পড়ে গেছি, আরে ওয়াজ করব, বক্তা হব, দিনের খেদমত করব, বড় আশা, ওয়াজ করতে পারি না। তখন আমার বর্তমান যে মরহুম হুজুর মারা গেছেন শাহ মহিবুল্লাহ, আমি ওয়াজ করব, দেই খালি ওয়াজ করে সবাই। এরপরে আজকে বললাম হুজুর নাই, তো এখন বলি, বাঁচিয়ে থাকলে বলতে পারতাম না। তখন আমার বয়স নয় বছর, আমরা গেছি খানকায় বড়ি, আর চোখের পানি সেই দিকে কাঁদি, আল্লাহ তোমার অলির কদমে আছি, আমি ওয়াজ করতে চাই, নসিহত করতে চাই, মানুষের কালিমার দাওয়াত দিতে চাই। ঘুমের ঘরে ঘুমাইয়ে পড়ছি। এরপরে বর্তমান মরহুম হুজুর তিনি আইসা খাজুর দিলেন মুখের ভিতরে আর মিষ্টি খাওয়াইয়া দিলেন, আল্লাহু আকবার। এবার বলে গায়ে ওঠ, স্টেজ যাবি কুমিল্লা, জায়গাটার নাম কি? কুমিল্লা জায়গায় ওয়াজ কর। বাস্তব, মিথ্যা বলি না। আমার ইতিহাস দেখিয়েন, আমার কোনো পরিচয় ছিল না, আমি দুষ্ট প্রকৃতির লোক ছিলাম। অলিদের দোয়া, মা বাবার দোয়া। দেখবেন যারা বড় বড় ওয়াজিন হয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সুবরি গাছের লাগে ওয়াজ করতে করতে বক্তা হইছে। সারসিনা বাথরুম পরিষ্কার করতে করতে আল্লামা ডক্টর কাফিলউদ্দিন সরকার সালি হইছে। প্রত্যেকটা আল্লাহর ওলি হওয়ার পিছনে এক একটা অবদান আছে, খেদমত আছে। এটা কিন্তু ভুল বলতেছি না। আজ মুসলিম জাতি ইতিহাস ভুলে যায়, কেমন মুসলমান আমরা। এমনি এমনি কে মাদ্রাসা পাইছি আমরা? এই মাদ্রাসা, খানকা, মসজিদ আল্লাহ ওলিদের ঘামের রক্ত ঝরানো ফসল। রাগ করিয়েন না, আজ দুঃখ লাগে আল্লাহর ওলিদের বিরুদ্ধে যখন মানুষ কথা বলে, ঠিক কিনা?
বন্ধুজান ভাইয়ের আমার, এরপরে হুজুরে উঠাই দিলে তারা স্বপ্নে কর, আমি তো ওয়াজ শুরু করে দিছি। এরপর এক ছাত্র কি দিয়ে ওয়াজ শুরু করছেন আপনি ঘুমের মধ্যে? আমি কে স্বপ্নে। আল্লাহু আকবার। সেই থেকে মাইক এখনো আল্লাহ আমাকে কথা বলার তৌফিক দিচ্ছেন। এটা আল্লাহর অলিদের ফসল। বাবা ভাই, এটা মিথ্যা নয়। অলি ছোট হোক বড় হোক সমালোচনা করবেন না। কারে ভিতরে কোন জিনিস আল্লাহ দিয়েছে বলা, এটা চিরন্তন সত্য। আল্লাহর অলিদের ছাড়া ইসলাম আসে নাই বাংলার জমিনে। ভুল বলছি বাবা? এত দলবল দেখেন, কোন দলের পরিচয় ছিল না, তখন পরিচয় ছিল আল্লাহর অলিদের দল। ঠিক কিনা? আমি ভুল বলছি? বলছি ভুল বলে বলেন যে হুজুর ভুল বলছে। আজ তাদের নাম চিহ্ন মিশিয়ে দেওয়ার জন্য পায় তারা। আল্লাহ হাদিসে কুদসিতে ওলিদের পক্ষে বলে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু ফিল হারব। ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে আল্লাহ তাদের বিরুদ্ধে কথা বলবে। ওলিদের সাথে যুদ্ধ যারা করবে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এজন্যে পারি না না পারি, যাই বা না যাই, অলিদের বিরুদ্ধে কথা বলবেন না। রাজি আছেন? আমি বারবারই বলি, আপনার পরিচয়, আপনি যে মুসলিম পরিচয় দিতে চান না, মুসলিম হয়। আমি একজন মুসলিম, এই পরিচয় পেয়েছি অলিদের মাধ্যমে। ঠিক কিনা? রাগ করেন।
জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া মাইল মোমেন সোয়ে মোমেন নিশওয়াত নৈল কাফের সোয়ে কাফের নিশওয়াত।
আজ ভাল লাগে না, হুজুরে কি কয়, বাড়ি জায়গা, ঠিক কিনা? আর যদি এখান টান দিতাম,
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে একটু তোমার একটু আসলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
এটা ভালো, যুবকের এটা ভালো। বাবা ভাই, এতে কান সুখ হয়, অন্তর সুখ হয় না, অন্তর নিটিন ক্লিন হয় না। এটাও যদি গাইতাম আজকে বিশ্ববিখ্যাত শিল্পী থাকতাম।
কিন্তু দেখলাম যুবক, আমি যদি এখানে পড়লি কি দিকে সারা রাত্র চইলা যাবে। আরে গান গাওয়া বড় কথা নয়, কোরআনের কথা বড় কথা, ঠিক কিনা? এ যুবক, হাতে ধরি পায়ে ধরি বলছি, আমি যদি নায়ক হতে চাইতাম নায়ক হতে পারতাম, আমি যদি শিল্পী হতে চাইতাম শিল্পী হতে পারতাম, কিন্তু দেখলাম না না, দুনিয়ার কোন শিল্পীর দুনিয়াতে শেষ, পরকালে কোনো মূল্য নাই। আর যে আমি কোরআনের শিল্পী হতে পারি, দুনিয়া তো শান্তি, পরকালেও শান্তি, ঠিক কিনা? এজন্যে বন্ধুজন, হাতে ধরে পায়ে ধরে বলছে, আল্লাহর রাস্তে তোমার হাত পাও দুইটা দিয়া দাও, আমি তোমার পাও ধরে চুমু খাবো। তবু আইরে যুবক, দুনিয়ার এই মিশে দুনিয়া মুসাফির খানা, এই দুনিয়ার কোনো মূল্য নাই, ঠিক কিনা বলে?
দুনিয়ার মূল্য তখনই আছে যখন তুমি পরকালের মূল্যের জন্যে জীবনটাকে উৎসর্গ করে দিবা,
ঠিক কিনা?
এটা জোরে বলেন না। শক্তি দাও খোদা, শক্তি দাও, দাও ইমানি শক্তি দাও, দাও ফারুকের আলা হিম্মত, দাও খালিদের বাজুর তাকত, শের খোদার জ্ঞান ভান্ডার, সিদ্দিকী প্রেম ভক্তি দাও, শক্তি দাও খোদা, শক্তি দাও, ঠিক কিনা? এই শক্তি চাই, দুনিয়ার কোন শক্তি চাই না। ওমরের শক্তি চাই, ওসমানের শক্তি চাই, আলীর শক্তি চাই, আবু বকরের প্রেম চাই, ঠিক কিনা? এই শক্তি, এই প্রেম যাদের ভিতরে আছে তারা ইসলাম জয় করবে। এর বাহিরে যারা আছে ওদের স্লোগান একদম বুয়া। কি বলে? এটা হয় আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল নাই, হারাম নাই, হে পীর আলী আর ওলি দাবি করে, আছে কিনা? আল্লাহর ওলি কে? যার চেহারার দিকে তাকালে আমার আল্লাহর প্রেমে পড়ে যায়, হাবিবুল্লাহর প্রেমে পড়ে যায়, ঠিক কিনা? যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, হালাল আছে, হারাম আছে, ঠিক কিনা বলেন? চরিত্র ভালো, মদ জুয়া গাঁজা বাবা খায়, হে বলে আল্লাহর ওলি। হারাম যে খায় হে আল্লাহর হইতে পারে? কথা বলেন, আছে কিনা? আমরা ভণ্ড পীরের বিরুদ্ধে, কিন্তু হক্কানি আল্লাহ ওলিদের বিরুদ্ধে না, ঠিক কিনা বলে? ভাঙবেন নি মাজার যাইয়া। হাদিসে মোবারকে আসছে, একজন কাফের মারা গেল, কাফেরের গির্জা বলেন ভাঙ্গা জায়েজ নাই। বিচারের মালিককে আল্লাহ। যে কোনো মানুষের গায়ে আঘাত করা যায়, ইসলাম হুকুম দেয় নাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং চলো সঙ্গী হও। ঠিক কিনা? এই জন্যে ভালো মানুষের সঙ্গী হব, খারাপ মানুষের সঙ্গী হব। কে কে রাজি আছেন? আজ থেকে নিয়ত করতে পারি যে নামাজির সাথে চলবো, আলেমদের সাথে চলবো, অলিদের সাথে চলবো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি রাজি আছে? ভালো মানুষের সাথে চলতে চলতে মানুষ কি হয়ে যায়? আমরা চোর, বাটপার, গাঁজাখোর, বাবাখোর একই সাথে চলি, কিন্তু ভালো মানুষের সাথে চলি না। তা বুদ্ধি কেমনে ভালো হবে? যে নামাজ পড়ে এর সাথে চলবে, হুজুর নামাজও পড়ে, এ আবার গাঁজাও খায়, এ আবার কিসের নামাজি? ঠিক কিনা? যার ভিতরে আল্লাহর ভয় আছে, নবীর প্রেম আছে, ও কখনো গাঁজা খেতে পারে, বাবা খেতে পারে? এ যুবক, তোমরা খাইও না। নেয়াত করেন, নেয়াত করেন। এ যুবক, তোমাকে হাতে, আমি একটা যুবক, তোমাকে হাতে ধরে পায়ে ধরে আল্লাহর রাস্তে বলছি, তোমরা বিড়ি খাবা। আমরা যারা বাবা আছি, আমার যুবকদেরকে ভালোবাসবো, মহাব্বাত করব, স্নেহ করব, যাতে করে এই যুবকরা যেন নেশা ভিতরে না যায়। এই জন্য আল্লাহ ওলিদের সোহবতে থাকবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? কে কে রাজি আছেন ওলিদের পক্ষে থাকবেন? নারায় তাকবীর, নারায় রিসালাত।